তালের পিঠা তো অনেকেই খেয়েছেন, তালের বড়া পিঠা, কেক পিঠা অনেকেই খেয়েছেন, কিন্তু তালের ভাপা পিঠা খেয়েছেন কখনো? আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nayem moms। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব তালের দু ধরনের পিঠা। একটা হচ্ছে তালের ভাপা পিঠা, আরেকটা হচ্ছে তালের মুইঠা পিঠা। আশা করব আমার আজকের পিঠা রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি একদমই সহজ নিয়মে আর অল্প সময়ে কিভাবে তালের দু ধরনের পিঠা করে নেওয়া যায় তো এই টিপসটি শেয়ার করব। এখানে তাল জাল করে নেওয়া হচ্ছে। এখানে বেশ কিছুটা তাল নেওয়া হয়েছে। তালের মধ্যে এখানে মিঠাই দিয়ে নেওয়া হয়েছে। আপনারা চাইলে এখানে চিনিটা ইউজ করতে পারেন। তো খুব ভালোভাবে আর কি তালটাকে জাল করে নেওয়া হচ্ছে যাতে খুব সুন্দর একটা স্মেল আসে এই জন্য। তো তালটা যখন আর কি জাল করা হয়ে যাবে তো শেষের দিকে এখানে গুঁড়া দুধটা দিয়ে নেব। এই জন্য গুঁড়া দুধটা প্রথমে গুলিয়ে নিতে হবে। তো এখানে বেশ কিছুটা গুঁড়া দুধ দিয়ে নেওয়া হচ্ছে। এখানে একদমই সামান্য পরিমাণ পানি দিয়ে আর কি গুঁড়া দুধটা গুলিয়ে নেব। শুরুতেই যদি আপনারা গুঁড়া দুধটা সরাসরি তালের উপর দিয়ে দেন তাহলে দেখা যাবে গুঁড়া দুধগুলো দলা পেকে যাবে। এই জন্য প্রথমে আর কি হালকা পানি দিয়ে গুঁড়া দুধটাকে আর কি গুলিয়ে নেওয়া হচ্ছে। এখন এই মিশ্রণটি আর কি তালের মধ্যে ঢেলে দেওয়া হবে। আপনারা চাইলে এখানে লিকুইড দুধ জাল করে তারপর হচ্ছে দিয়ে নিতে পারেন। তো এগুলো বেশ কিছুটা সময় আর কি জাল করে তালটাকে অনেক ঘন করে নিতে হবে। বেশ ঘন হয়ে আসলে আর কি চুলার জালটা বন্ধ করে দিতে হবে। তো চুলার জালটা বন্ধ করে দিয়ে তারপর হচ্ছে তালটাকে ঠান্ডা করে নেওয়া হয়েছে। তালটা অনেক বেশি মানে অনেক সময় নিয়ে আর কি ঠান্ডা করে নেওয়া হয়েছে। তারপর এখানে বেশ কিছুটা চালের গুঁড়ি নেওয়া হয়েছে। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের চালের গুঁড়াটা নিতে পারেন। এখানে চাইলে সিদ্ধ চালের গুঁড়াটাও নিতে পারেন, আবার আতপ চালের গুঁড়াটাও নিতে পারেন। তো চালের গুঁড়ার মধ্যে এখানে তালের মিশ্রণটি ঢেলে দেওয়া হয়েছে। এখন হাতের সাহায্যে মেখে নেওয়া হচ্ছে। এখানে বেশ কিছুটা নারিকেল কোরানো আর কি দেওয়া হয়েছে। তো নারিকেল কোড়া দেওয়ার পরে আর কি খুব ভালো করে হাতের সাহায্যে মথে নেওয়া হচ্ছে। এটা দিয়েই আর কি তালের মুইঠা পিঠা বানানো হবে। আর এই যে যে গুঁড়িটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে তালের ভাপা পিঠা বানানো হবে। একই গুঁড়ি একই তালের গোলা দিয়ে আর কি দু ধরনের পিঠা করে নেওয়া হচ্ছে।
তো এখন এই গুঁড়িগুলো চালনির সাহায্যে চেলে নেওয়া হচ্ছে, যাতে খুব সুন্দর আর কি একদমই ঝরঝরে চালের গুঁড়াটা আর কি হয়। এতে করে পিঠাটা বানালে অনেক বেশি মানে সুন্দর হবে। চালের গুঁড়াগুলো চেলে নেওয়া হয়েছে, এখন পিঠার জন্য শেপ দিয়ে নেওয়া হচ্ছে। এখানে পিঠার জন্য সাজ নেওয়া হয়েছে, মশারির জালে করে পিঠাগুলো দিয়ে নেব। রাইস কুকারের মধ্যে আর কি খুব সহজেই পিঠাগুলো করে নেওয়া যাবে, এক্সট্রা কোনো ঝামেলা থাকবে না। এভাবে করে সবগুলো পিঠা আর কি দিয়ে নেওয়া হবে। তো ওখানে মুইঠা পিঠাগুলো এভাবে করে হাতের সাহায্যে আর কি একটু শেপ দিয়ে করে নেওয়া হয়েছে। রাইস কুকারে ভাপ দিয়ে কিন্তু দু ধরনের পিঠা একসাথে করে নেওয়া হয়েছে। খুব বেশি সময় লাগে নাই, অল্প সময়ে আর কি পিঠাগুলো করে নেওয়া হয়েছে। দেখে যতটা লোভনীয় লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেকটা ভালো লেগেছিল। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে এসে থাকলে, আমার ভিডিও ভালো লেগে থাকলে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।